DADU BHAI বাসীরা কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গাক্কোতে আসলাম, ক্লাস ছিল, ক্লাস পরীক্ষা ছিল। আর আমাদের পাসপোর্ট প্লাস জাইরো কার্ড আমাদের হাতে আবার দিয়ে দিছে। এখন চাইলে জাইরো কার্ড দিয়ে আমরা সাইকেল নিতে পারবো। আসলে এখানে সাইকেল ছাড়া দুষ্কর, মানে নানান জায়গায় যাওয়া যায় না, একটু একটু দূর। এখানে আবার রুলস মাইনা চলতে হচ্ছে যে রাস্তাঘাটে, এই হচ্ছে কাহিনী। এখন আবার এরিয়াটা চিনি না, এই কারণে হচ্ছে যে সাইকেল নেওয়ার মূলত কারণ। এখন আমার একটা ফ্রেন্ড আছে, ওর ক্লাস চলতেছে, ওর ক্লাস শেষ হবে, শেষ হইলে বললো যে আর 5 মিনিট বা 10 মিনিট লাগবে। তো ওর ক্লাস শেষ হইলে তারপর দেখি সাইকেল নিতে পারি কিনা। আর হচ্ছে যে বৃষ্টি হইতেছে এখন, তো বৃষ্টির ভিতরে দাঁড়ায় আছি, ঠান্ডা বৃষ্টি মিলাইয়া ভাই হযবরল এক অবস্থা। ভাবলাম যে হয়তো বৃষ্টি নাই বা ঠান্ডা পড়তেছে বাইরে, এখানে প্রচুর ঠান্ডা বাতাস। অবশ্যই এখন তুষারপাত নাই, এসব দিন শেষ। জাস্ট ঠান্ডা বাতাসটা খুব মানে গায়ে লাগে, মানে একেবারে ঠান্ডা অবস্থা, সর্দি কাশি হওয়ার মতো অবস্থা, এত ঠান্ডা। তো দাঁড়ায় আছি স্কুলের সামনে। তো আমাদের স্কুল শেষ, ছুটি হয়ে গেছে, সবাই হোস্টেলে চলে গেছে, আমি জাস্ট দাঁড়ায় আছি হতবাগা। তো আসতেছে, আসলে তারপর সাইকেল নিব ইনশাল্লাহ, দেখা যাক কোনটা ভালো লাগে আর কত প্রাইস পড়তে পারে। আর দেখেন আমার স্কুলটা আমি আপনাদের দেখাচ্ছি, ওয়েট। এই যে আমাদের স্কুল, এটা স্কুল, এটা হোস্টেল। আর ওই যে দেখছেন সাদা একটা, ওইটাও আমাদের স্কুল। এখন আমাদের ক্লাস হয়েছে যে দোতলাতে, সামনে গাড়ি পার্কিং করা আছে। এটা হচ্ছে যে লেডিস হোস্টেল, মানে বাহির থেকে যারা আসে নেপালিরা, তাদের হোস্টেল হচ্ছে যে এইটা মেয়েদের। আর আমরা ছেলেদের হোস্টেল হচ্ছে যে এই যে এখানে একটা কোম্পানি আছে, কোম্পানির পিছনে আমাদের হোস্টেলটা। দেখাতে পারছি না, আরেকদিন দেখাবো না। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে যে আপনাদের সুপার শপ। এটা অনেক বড় একটা সুপার শপ। প্লাস ওই সাইডে হচ্ছে যে সাইকেল নেওয়ার জায়গা আর কি, সাইকেলের দোকান বললে চলে। তো এখন দেখতেছেন বৃষ্টি পড়তেছে, আকাশ মেঘলা, আকাশে অনেক মেঘ জমে আছে। এই যে পিটির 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 বৃষ্টি পড়তেছে। এই যে আমি দাঁড়িয়ে আছি। আসলে তেমন কোথাও যাইতে পারি নাই। এখানে আসার পর আসলে প্রয়োজনীয় অনেক জিনিসপত্র, একটা মানুষ চলাচল করতে হইলে অনেক কিছু জিনিসপত্র লাগে পার্সোনালি। সবারই একটা হযবরল একটা অবস্থা ছিল। বড় ভাইরা না থাকলে কিন্তু আমরা আরেক বিপদে পড়তাম, তারা আমাদের হেল্প করছে। তো হোস্টেলে থাকার যাবতীয় জিনিসপত্র, থালা বাটি, রাইস কুকার, ফ্রাই প্যান থেকে শুরু করে জিনিসপত্র অনেক কিছু, এগুলো আমরা সুপার শপ থেকে নিতে হয়েছে। অনেক দূর দূর হাইটা হাইটা গিয়া চাল, ডাল, মশলাপাতি।
তারপরে মুরগি, গরুর মাংস, এগুলো খুব রেয়ার, পাওয়া যায় না, এগুলো আমরা নিয়েছিলাম। ঠিক আছে দাদু ভাই বাসীরা, আপনারা দেখতে থাকুন। আমি আসলে একটা সাইকেল পছন্দ করে রাখছিলাম 2-3 দিন আগে, একটা সাইকেল দেখছি, আর ওই সাইকেলটা নাকি স্টক আউট হয়ে যেতেছে। নিউজ পাইলাম, একজনে ডাক দিয়ে বললো যে স্টক আউট হয়ে যেতেছে। দ্রুত যাইতেছি, যাই দেখি সাইকেলটা নেওয়া যায় কিনা। ছোটো ভাই দৌড়ে ডাক দিয়ে বললো যে স্টক আউট হয়ে যেতেছে, তাড়াতাড়ি আসো। তো আপনারা দেখতে থাকুন কোন সাইকেলটা নিব এখন, ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
ওলা তো সব লই লেছে সাইকেল।
হ্যাঁ, জাইরো কার্ড দিয়ে দিচ্ছে না আমাদের আজকে।
সবাই দিছে। না পারলে দেন ওই আমি সব লই লেছি। একটা ভালো সাইকেল দেখে নেন। তাহলে কি বলে দিবা বলে 4000 টাকা দিবা দিতে হবে।
তোর আর টিয়া পয়সা খরচ করতাম না।
তুমি 30,000 লগে 34,000 টাকা রাখতে হবে। লই লেছে কাঁচা কুচে লই লেছে সব খালি করে লেছে।
কি? হ্যাঁ, ওই যে
এই দুটো আছে, এই দুটো আপনি খেলেন, আমি খেলি।
কোনটা সিফাত দেখছিলাম, সাদাটা, এটা নিয়ে নাও তুমি।
সাদাটা।
24,000।
তোমার লাগে সাইকেল রেখেছি মনে হয়।
কে?
তোমার জন্য যে কালো একটা দেখে রাখছি, ওই আমারটা সেম কালোটা।
এটা ভালো,
এই যে এটা, এটা এটা
এটা কালা তো ভালো লাগে না, কালো কালার তো ভালো লাগে না।
তাহলে দেখতে পারো।
এটার ভিতরে না সাদা আরেকটা আছে, তোমারটা কো
সাদাটা শেষ। এই যে
কেমনটা লাগে?
আমি একটা নিচ্ছি আর একটা দিকে একটা। আচ্ছা সাদা, এটা কি প্রো?
これだけ800円だけで、これはなしで、この防犯登録の800 円だけっていうことにします。
はい、800円だけで。なしです。はい、800円大丈夫です。はい。
ちょっと登録するのに、何人買われるんですか？
কি ভিডিও
あ、みんなと、
何人？何人？
জুনি জুনি সাইকেল পছন্দ হয় নাই, তো এই কারণে নেওয়া হয় নাই আর কি। খোলাপান নিচে অনেকে অনেকের মতো করে নিয়ে নিছে আর কি। আমি একটা দেখছিলাম গত পরশু দিন, ওইটা আসলে পাই নাই, পরে আইসা পোলাপান আইসা নিয়ে নিছে। সকালে ভালো থাকেন, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। তো আল্লাহ হাফেজ, টাটা।